কালীগঞ্জে আয়েশা মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড ডায়াবেটিস সেন্টার এর ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার জুয়েল হাসান এর উদ্যোগে free medical camp. Kaliganj Gazipur প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
অনেক সুযোগ সুবিধা হয়েছে মানুষের,
দেখাইতেছে, এটা কেমন লাগতেছে আপনার কাছে?
খুব ভালো লাগতেছে গরিবের জন্য।
সবাই তো
গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার স্বনামধন্য চিকিৎসক ও মানবিকতার প্রতীক গরিবের ডাক্তার খ্যাত আয়েশা মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড ডায়াবেটিস সেন্টার এর ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার জুয়েল হাসান এর উদ্যোগে free medical camp. Ayesha Memorial হাসপাতাল অ্যান্ড ডায়াবেটিস সেন্টার এর আয়োজিত এই ক্যাম্পে শত শত গরিব, অসহায় ও দুস্থ নারী, পুরুষ, শিশু ও বৃদ্ধ বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। দিনব্যাপী আয়োজিত এই ক্যাম্পে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। চিকিৎসা নিতে আসা অনেকেই জানান,
এখানে রুগী দেখাইতে আসছে আসছেন?
হ্যাঁ, রুগী দেখাইতেছে।
ও কে উনি রুগী?
উনি রুগী, আমিও রুগী, দুজনের রুগী।
ও দোনোজনই রুগী না? তো এখানে আয়েশা মেমোরিয়াল হাসপাতালের উদ্যোগে যে ফ্রি ক্যাম্পেইন করতেছে, ফ্রি ডাক্তার দেখাচ্ছে, এটা কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, অনেক সুযোগ সুবিধা হয়েছে মানুষের।
আচ্ছা, কেন আসছেন এখানে?
ফ্রি ডাক্তার আইসে বললা আমি আইসি, আমার শরীর দেখাইতাম।
কি ওষুধ নিয়ে আসছেন আপনি?
এই আমার শরীর খালি মাস এক মাস দেড় মাস পরে পরে খালি চুপচাপ। ফ্রি।
আচ্ছা, এখানে সেবা নিতে আসছেন?
জি, ওষুধ তো কোনো কিছু নিয়ে আসি নাই, তবে অসুখ আমার পায়ের মধ্যে সমস্যা, পায়ের সমস্যা।
কি ওষুধ নিয়ে আসছেন আপনি? পায়ের সমস্যা না? তো এখানে যে আয়েশা মেমোরিয়াল হাসপাতালের উদ্যোগে যে ফ্রি ক্যাম্পেইন করা হচ্ছে, কেমন লাগতেছে আপনার কাছে?
খুব ভালো লাগতেছে। ওই আশা আশা মেমোরিয়াল আমাদের এলাকায় খুব ভালো সুনাম আছে, খুব ভালোভাবে কাজ করে এরা। ওই ডাক্তার ডক্টর ভালো আছে, এখানে খুব ভালো সেবা।
ডাক্তার দেখাইতে আসছেন? ওই যে কি ডাক্তার দেখাবেন? ডায়াবেটিস ডাক্তার দেখাবেন না? তো এইখানে যে ফ্রি ক্যাম্পেইন চলতেছে আয়েশা মেমোরিয়াল হাসপাতালের উদ্যোগে, তো আপনার কেমন লাগতেছে এটা?
কালীগঞ্জে আয়েশা মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড ডায়াবেটিস সেন্টার এর ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার জুয়েল হাসান এর উদ্যোগে free medical camp. Free medical ক্যাম্পে এলাকার সকল শ্রেণী পেশার মানুষ সেবা নিতে আসে। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার মুক্তারপুর ইউনিয়নের কালীহাসি মহিলা মাদ্রাসা এলাকায় ফ্রি মেডিকেল ক্যাম্প সেবা প্রদান করা হয়। বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়েছেন আয়েশা মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড ডায়াবেটিস সেন্টার এর নিয়মিত ডাক্তার মেহেদী হাসান আলতাফ, যিনি কালীগঞ্জ উপজেলা বাহাদুর সাদী ইউনিয়ন দক্ষিণ বাগের কৃতি সন্তান। তিনি বর্তমানে ঢাকা পঙ্গু হাসপাতালে কর্মরত আছেন। চিকিৎসা সেবার পাশাপাশি বিনামূল্যে ঔষধ সরবরাহের ব্যবস্থাও ছিল এই ক্যাম্পে। ডাক্তার জুয়েল হাসান জানান,
আমি ডাক্তার জুয়েল হাসান, ব্যবস্থাপনা পরিচালক, আয়েশা মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড ডায়াবেটিস সেন্টার। আজকে আমরা মুক্তারপুর কালিহাসি কওমি মহিলা মাদ্রাসা এতিমখানায় আমাদের আয়েশা মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড ডায়াবেটিস সেন্টারের উদ্যোগে আমরা স্বল্প মূল্যে এবং মানুষের কাছে কীভাবে চিকিৎসা পৌঁছে দেওয়া যায় এবং উন্নত, সঠিক এবং মানসম্মত চিকিৎসা সেবায় আয়েশা মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড ডায়াবেটিস সেন্টার সর্বদা এগিয়ে, সেই উদ্দেশ্যে প্রচার এবং সকলের সাথে যেন স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে পারি সেই উদ্দেশ্যে আমরা আমাদের মেডিকেল ক্যাম্প কার্য পরিচালনা শুরু করেছি এবং ইনশাল্লাহ আস্তে আস্তে মুক্তারপুর, জামালপুর, জাঙ্গালিয়া এবং বাহাদুর সাথে প্রত্যেকটা ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ে মেডিকেল ক্যাম্পের মাধ্যমে আমরা আমাদের আয়েশা মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড ডায়াবেটিস সেন্টারের স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার প্রত্যয় নিয়ে কাজ শুরু করছি। ইনশাল্লাহ ভবিষ্যতে সকলের পাশে আছি, থাকবো এবং কিভাবে গরিব দুঃখী মানুষের সামনে সেবার ব্রত নিয়ে এগিয়ে নেওয়া যায় সেই প্রত্যাশায় কাজ করতেছি। সকলের কাছে দোয়া চাই ইনশাল্লাহ।
চিকিৎসা পেশা শুধুই একটি পেশা নয়, এটি একটি সেবা। আমি চেষ্টা করছি আমার সামর্থ্য অনুযায়ী গরিব ও অসহায় মানুষের পাশে থাকতে। আমার এই প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তিনি আরো বলেন, এলাকার সাধারণ মানুষ যেন সহজে চিকিৎসা সেবা পায় সেটাই আমার লক্ষ্য। আমি চাই সবার দোয়া নিয়ে মানুষের পাশে থাকতে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে।
আমরা শুনেছি যে আপনি দীর্ঘদিন যাবৎ আহ, বিনামূল্যে প্রতিবন্ধীদের বা অসহায়দের আহ, সেবা দিয়ে আসছেন এবং আহ, পরীক্ষা নিরীক্ষার যে ফি তা অনেকের কাছ থেকে যা- যারা আহ, দরিদ্র পরিবারের কাছ থেকে অর্ধেক নিচ্ছেন। তো এই ব্যাপারে আপনি কি বলেন, ধারাবাহিকভাবে এই সেবাটা কি পাবে কিনা?
জি জি অবশ্যই। আসলে আমার আমি এই এলাকার সন্তান, গাজীপুর কালিগঞ্জ জামালপুর ইউনিয়ন আমার বাড়ি এবং আমি আমার নিজের এলাকায় এই প্রতিষ্ঠানটা তৈরি করছি শুধুমাত্র মানুষের সঠিক, মানসম্মত এবং স্বল্প মূল্যে চিকিৎসা সেবা প্রদানের উদ্দেশ্যে। এবং সেই উদ্দেশ্যে আমাদের আয়েশা মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড ডায়াবেটিস সেন্টার কাজ করে যাচ্ছে। আপনারা হয়তো জেনে থাকবেন, আমি সকল মাদ্রাসার হুজুর, শিক্ষক এবং তাদের জন্য সবসময় তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং যারা প্রতিবন্ধী এবং যারা একেবারে অর্থহীন তাদের ক্ষেত্রে আমি পঞ্চাশ পার্সেন্ট এমনকি ষাট পার্সেন্ট ডিসকাউন্টও দিয়ে থাকি এবং চেষ্টা করি যাতে তারা সঠিক এবং মানসম্মত সেবাটা পায়। এবং আমি নিজে একজন ডাক্তার, আমি আসলে চেষ্টা করি আমার যতটুকু সামর্থ্য দিয়ে প্রত্যেকটা মানুষের কাছে সঠিক সেবা পৌঁছে দিতে।
এই ব্যতিক্রমী উদ্যোগে এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ ও প্রশংসার ঝড় ওঠে।
এখানে ডাক্তার দেখতে আসছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাতে আসছি।
আচ্ছা, কি সমস্যা আপনার?
আমার সমস্যা মানে অ্যালার্জি আর কি।
তো এখানে তো আয়েশা মেমোরিয়াল হাসপাতালের উদ্যোগে ফ্রি ডাক্তার দেখাচ্ছে, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, ফি আমি ফ্রি ডাক্তার মানে শুনছি ফ্রি ডাক্তার এখানে আসে, আমি নিজেও আসছি, অন্য লোক মানে সুবিধা কি পাঁচশো টাকা দিলে সবাই ডাক্তার দেখাতে পারে না, তাহলে আমিও দেখাতে পারবো না বুঝাই, মানে ফ্রি বলতে এখানে মানুষ দেখাতে পারবো।
ডাক্তার জুয়েল হাসান এ উদ্যোগকে স্বাগত জানিয়ে জানান, মানবতার এমন দৃষ্টান্ত সমাজে অনুকরণীয় হয়ে থাকবে। কেবল বিনামূল্যে চিকিৎসাই দেন না, বরং প্রয়োজনীয় ঔষধ কিনে দেওয়ার জন্য ব্যক্তিগত অর্থেও সহযোগিতা করেন। রোগীরা তার হাস্যোজ্জ্বল আচরণ ও মানবিক সহানুভূতির প্রশংসা করে বলেন, এমন ডাক্তার সত্যি বিরল। তিনি আরো বলেন, এলাকার সাধারণ মানুষ যেন সহজে চিকিৎসা সেবা পায় সেটাই আমার লক্ষ্য। আমি চাই সবার দোয়া নিয়ে মানুষের পাশে থাকতে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে। এই ব্যতিক্রমী উদ্যোগে এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ ও প্রশংসার ঝড় ওঠে। স্থানীয়রা ডাক্তার জুয়েল হাসানের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে জানান, মানবতার এমন দৃষ্টান্ত সমাজে অনুকরণীয় হয়ে থাকবে।